আপনার ফেসবুকে অন্যরা ট্যাগ করলে কিভাবে সেই Tag Remove করবেন এই ভিডিও থেকে দেখে নিন। ফেসবুকে ট্যাগ করলে এভাবে রিমুভ করবেন। আগে ফেসবুকে ঢুকবেন, আপনার ফেসবুক আইডিতে ঢুকে আমি যখন যেভাবে যেখানে ক্লিক করি সেটা কিন্তু লাল চিহ্ন করে দেই, সেইভাবে আপনারা ঢুকে যাবেন। দেখেন এখানে উপরে যে আমার প্রোফাইল সেখানে ক্লিক করলাম। এখন সেটিংয়ে চলে যেতে হবে। উপরে দেখেন সেটিং, সেটিংয়ে ক্লিক করুন। সেটিং ক্লিক করার পর দেখেন আপনার নিচের দিকে চলে আসতে হবে। এখানে নিচের দিকে অ্যাক্টিভিটি ট্যাগ খুঁজে নেবেন। নিচের দিকে খুঁজতে থাকুন লেখা দেখে দেখে। এখান থেকে নিচের দিকে চলে আসবেন, আর একটু নিচে দেখেন এখন অ্যাক্টিভিটি ট্যাগ লেখা আছে, এটা ক্লিক করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে রাখুন, যাতে পরবর্তীতে আপনারা দেখে দেখে এই কাজগুলো করতে পারেন। Your Facebook অ্যাক্টিভিটিতে ক্লিক করুন। Your Facebook activity click করার পর এরপর একটু নিচের দিকে আমি যখন যেটা ক্লিক করতেছি সেটা ক্লিক করবেন। এখানে পোস্ট লেখা আছে, এটাতে ক্লিক করবেন। পোস্ট লেখা ক্লিক করার পর দেখেন এখানে পোস্ট হিডেন ফ্রম প্রোফাইল, এটা ক্লিক করবেন। এভাবে দেখে দেখে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে আপনার ফেসবুকে যারা ট্যাগ করেছে সব ট্যাগ ভিডিও আপনি ডিলিট করতে পারবেন। এভাবে আপনারা ট্যাগ ভিডিও রিমুভ করে নেবেন। দেখেন এখানে যারা যারা ট্যাগ করেছে তাদের প্রত্যেকটারই ট্যাগ যে ভিডিওগুলো সেগুলো কিন্তু এখানে চলে আসছে। দেখেন নিচের দিকে অনেকগুলো ট্যাগ আমার ফেসবুকে অনেকেই অনেকেই ট্যাগ করে রাখছে। এভাবে যারা ট্যাগ করেছে এই ট্যাগগুলো রিমুভ করে ফেলবেন। এরকম ট্যাগ থাকলে তাহলে কিন্তু আপনার ফেসবুক তেমন ভাইরাল হবে না। ট্যাগগুলো ডিলিট করে রিমুভ করে আপনি আপনার নিজের ভিডিওগুলো ছাড়তে থাকবেন, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন অথবা আপনি মনিটাইজেশনের আবেদন করতে পারবেন। এরকম ট্যাগ ট্যাগ থাকলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না। অন্যদের ভিডিও ট্যাগ করা থাকলে সেগুলো রিমুভ করতে হবে।
আর আপনার ফেসবুক ভাইরাল করার জন্য অবশ্যই রিমুভ করবেন। দেখেন আমি যেটা ট্যাগ করেছে সেটা ক্লিক করে এখানে ঢুকে থ্রি ডটে ক্লিক করেছি। থ্রি ডট ক্লিক করে এখানে একটু নিচের দিকে আসবেন, দেখেন এখানে লেখা আছে রিমুভ Tag, Remove ট্যাগে ক্লিক করুন। এরপর এটা আপনি কেটে দিয়ে ব্যাগে চলে যাবেন। তারপর আবার একটু সার্চ করুন, নিচের দিকে স্ক্রিনে টান দিলেই আপনার সার্চ হয়ে যাবে, তখন দেখবেন ওটা চলে গেছে। এরপর আবার অন্য আরেকটা রিমুভ করুন। দেখেন আমি অন্যটা সিলেক্ট করে নিলাম। এভাবে অন্য আরেকটি সিলেক্ট করে এরপর আমি ডান সাইডে দেখেন থ্রি ডট আছে, এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডট ক্লিক করার পরেই আমি পেয়ে যাব রিমুভ ট্যাগ। এখানে নিচে রিমুভ ট্যাগ ক্লিক করুন। রিমুভ ট্যাগ ক্লিক করার পর আপনার এটাও রিমুভ হয়ে গেছে। এখানে ব্যাক করে একটু সার্চ করে দেখুন, এটাও চলে যাবে। দেখেন এটাও চলে গেছে। এভাবে আপনারা সবগুলা রিমুভ করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে dil electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।